আসসালামু আলাইকুম। যারা ছোট মাছ পছন্দ করেন তাদের জন্য সরিষার তেলের খুবই মজাদার একটি ঝুরা মাছের চচ্চড়ি। এই মজাদার চচ্চড়িটা একবার খেলে তার বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই স্বাদ হয়েছে। চলুন দেখাই কিভাবে তৈরি করেছি এই চচ্চড়িটি। আমি প্রথমে একটা বাটিতে আরেকটা বাটির বড় বাটি এক বাটি সরিষার তেল নিলাম, তেজপাতা, তারপরে দিয়ে দিলাম বড় কাপে 2 কাপ সমান আমি পেঁয়াজ দিয়েছি, তারপর লবণ, কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা দিয়ে এটাকে আমি আর জিরে বাটাও দিয়ে দিলাম সাথে। এটাকে আমি যত শক্তি আছে একদম চটকে চটকে মাখাবো, ঝালের ভয় করলে হবে না, মজা হতে হবে। তো এটাকে আমি ভালো করে একদম চটকে চটকে মাখাচ্ছি, মানে মাখানোতেই ফ্লেভারটা চলে আসবে। এখন আমি ওই যে আমার যে ঝুড়া মাছ কাটা, ওটাতে আমি কিছুটা মশলা নিয়ে এখন আমি ঝুড়া মাছগুলো ভালো করে আমি আলতোভাবে মেখে নিলাম। এবার দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচিকেও আমি শক্তি দিয়ে এবার চটকে চটকে মাখাবো, মাখানোতেই অর্ধেক রান্না। তো আমি এখন আমার মনে হলো যে না, আরেকটু তেল দিই, যেহেতু একটা তেল তেল থাকবে রান্না শেষে, তো সেহেতু তেলে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, তেল রাখতে হবে। তো আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওই আমার ছোটো মাছ পাঁচমিশালি ঝুরা মাছগুলো, ওগুলোকে দিয়ে আমি এবার শক্তি খাটানো যাবে না, আলতোভাবে মাখাতে হবে। এখন আমি একটি কারি কুকার নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন, কড়াইতেও এটা রান্না করতে পারেন। এখন আমি এতে কি অল্প পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না, শুধু মাছটা ভালো করে বয়েল হয় এমনটুকুই পানি দিতে হবে। তো এখন আমি ঢেকে দিলাম 7-8 মিনিটের জন্য। বলক এসে গেছে, কোনো শক্তি খাটানো নয়। এখন আলতোভাবে আমি ওই নেড়ে দিলাম কিছুটা, নেড়ে আমি আবার ঢেকে দিলাম একে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি দেখি যে লবণটা কেমন হয়েছে। লবণ কম হলে তো আমার রান্নাটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আমি একটু লবণ দেখলাম, হ্যাঁ একটু লবণ দিলে ভালো হয়। তো আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ। ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসছে এবং ঝোল আর নেই, শুধু তেলই আছে। এখন পরিবেশন করব আর গরম গরম ভাতের সাথে খাবো। আগামী কোনো রেসিপি নিয়ে আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। সবাই গরম গরম ভাতের সাথে ছোটো মাছের চচ্চড়ি খান। Thanks for watching. আল্লাহ হাফেজ।